আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ২৫ অক্টোবর ২০২৫ রোজ শনিবার অবস্থান করছে শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু যার যেমন পছন্দ সংগ্রহ করতে পারবেন। তো আজকের শনিবারের হাট থেকে আমরা রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো মামা এখানেই রয়েছে, আমরা মামার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
ঠিকানা? আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী। ব্যবসা বাণিজ্য কেমন চলছে আজকে?
খারাপ মামা, একটা গরু বেচছি আজ এই পর্যন্ত,
এই পর্যন্ত একটা গরু বিক্রি করছেন।
নাই বললেই চলে।
আচ্ছা, না খরিদ্দার তো প্রচুর দেখতেছি হাটে মামা।
না, এই হেন্দে শ্যামা
এই যে পুরো শরৎনগর হাটে কাস্টমার দিয়ে ভরপুর, তারপরে বেচা কিনা হচ্ছে না, কারণ কি?
আমদানি খুব, প্রচুর আমদানি আছে।
আচ্ছা, প্রচুর আমদানি। তাহলে আজকে কালেকশন প্রতি সপ্তাহের নেয় সবগুলোই বাচ্চা ছাড়া। মামা দু চারটে কি বাচ্চা সহ গাভী আছে?
মামা না মামা, বাচ্চা সহ নাই, তবে একটা জার্সি বাচ্চা আছে,
বাচ্চা সহ কি দু চারটে গাভী আছে? জার্সি বাচ্চা।
একটা জার্সি ছোট বাচ্চা, গেদা বাচ্চা আছে একটা জার্সি, তার মাস তিনেক বয়স।
আচ্ছা আচ্ছা, আর সবগুলো হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। তো আমরা এই পাশ থেকে দেখাবো। শুরুতেই যে গরুটা দেখে নিচ্ছি এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি গরু।
জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি, দুই দাঁত,
আচ্ছা, জার্সি গরু, দাঁত বয়স কেমন হয়েছে? ইন্ডিয়ান জার্সি, দুই দাঁত বয়স। বাচ্চা কি প্রথম বিয়ানের?
প্রথম বিয়ানের বাচ্চা,
এখন তো বাচ্চা নাই। বাটতলা ক্লিয়ার?
বাটতলা ক্লিয়ার,
বাটতলা ক্লিয়ার, বাচ্চা নাই, দুধ আছে।
দুধ আছে 12, দুই বেলা 12 লিটার।
কত? দুই বেলা 12 লিটার দুধ হবে।
জি,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন এটা হাটে?
এটা দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000।
জি
আচ্ছা, 1 লক্ষ মাত্র 5,000 টাকা দাম, মাত্র দুই দাঁত বয়স, ইন্ডিয়ান জার্সি গাভী।
জি জি, এটা বাঘাবাড়ি না, এটা ইন্ডিয়ান জার্সি।
বাটতলার গেটআপ মোটামুটি বড় বড়ই আছে।
হ্যাঁ, একবারে জয়েনের মতো, যে কেউ দুধ দোয়াইতে পারবে।
মাশাআল্লাহ। দ্বিতীয় সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী দেখতেছি, এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে আপনার 6টা।
6 দাঁত। আচ্ছা, দাঁতে 6টা। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
এটা এর আগে একটা দিছে আর এইবার একটা, দুই বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের গাভী,
2 নাম্বার বাচ্চার গাভী।
2 নাম্বার বাচ্চার এখন দুধ আছে। বাটে দুধ কেমন হবে?
এগুলোটা 14 দুধ আছে।
14 কেজি। আচ্ছা, 14 কেজি দুধ, যেহেতু বড় গাভী, দামে কত পড়বে?
1,35,000।
1,35,000।
এ গায়ে গোস্তই আছে 5 মণ।
আচ্ছা, 1,35,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
পরে যে গরুটা দেখতেছি 3 নাম্বার সিরিয়ালের
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গরু।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত।
স্বাধীন, একেবারে স্বাধীন, একেবারে। ওটা আগে আগে ওটা আগে আগে।
বাচ্চা কয়টা দিয়েছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, দুধ এখন বাটে কয় লিটার আছে?
মানুষ বলবো কেন হয় নাই, এ চোখ টোকে মাথা
আচ্ছা, পিওর যে জার্সিটা দেখতে হবে জাতমান। আচ্ছা, বাটে দুধ কত কেজি হবে এখন?
ওটা তো বডি বড় তাই।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ এই অবস্থায় নিলে
10 কেজি দুধ আছে মামা।
এখন রানিং হাটে কত দাম চাচ্ছেন এটার?
মামা এর দাম সস্তা, এক দাম
একদম 1,15,000।
1,15,000।
আচ্ছা, 1,15,000 টাকা দাম, কোনো দরদামের সুযোগ নাই। সিরিয়াল এটা 3 নাম্বার গাভী আমরা দেখে নিলাম, সাইড করে দেন। পরে একটা বিশাল গাভী মাত্রই বিক্রি করলেন।
হয়ে গেছে মামা।
আচ্ছা, মাত্রই বিক্রি হয়ে গেল। কত টাকা বিক্রি করলেন? 1,18,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। আচ্ছা, যেহেতু মাত্র এটা বিক্রি হয়ে গেল, কয় দাঁতের গরু এটা? 6 দাঁতের গরুটা বিক্রি হয়ে গেল। আসলে মামাও ব্যস্ত রয়েছে, ইমন ভাইও ব্যস্ত রয়েছে, বেচা কিনা চলছে। আমরা মামা এবং ইমন ভাইয়ের সহযোগিতা নিয়ে আপনাদের গাভীগুলো দেখাচ্ছি। যারা হ্যাঁ চাচা আপনি কিনছেন?
আমি কিনছি চাচা, কিনছি 18 আমি কিনছি বাবা।
আচ্ছা, বাসা কোথায়?
কৈজুরি, সাজাদপুর থানা, থানা কৈজুরি গ্রাম।
শাহজাদপুর। আচ্ছা আচ্ছা, শাহজাদপুরের কৈচুরি।
আমি কিনেছি, আমি কিনেছি।
আচ্ছা, 1,18,000 দিয়ে নিচ্ছেন। আচ্ছা, এবং মাত্রই নিলেন, আমরা দেখলামও মোটামুটি। তো এগুলো নিয়ে কি করবেন? আর যে বাচ্চা ছাড়া গরু নিয়ে আসলে আপনারা কি করেন?
ওইভাবেই আমরা দোয়াই।
এইভাবেই দহন করেন? দুধ আসে তো?
হ্যাঁ, দুধ আছে।
কয় কেজি কম বেশ পান যেটা বলে মামা?
ওই 2-3 কেজি কম বেশ হয়, আবার অনেকগুলো পরে বেশি হয়, পরে বেশি হয়।
2-3 কেজি কম বেশ হবে, আবার অনেকগুলো পরে বেশি হয়। বাচ্চা বা গাব কি হয়?
হ্যাঁ হয়,
হয় না? আর গাব না হলে কি করেন?
এখন হলে
আচ্ছা আচ্ছা,
লস নাই, লস।
কষাই দিয়ে আবার বিক্রি করে দেন। আচ্ছা, তার মানে কি লস আছে তো নাকি? না লস নাই? লস নাই, লাভ আছে। আচ্ছা, ধন্যবাদ। তো আমরা এই পাশে আরো কিছু গাভী দেখবো। ইমন ভাই একটু সহযোগিতা করবেন, যেহেতু মামা ব্যস্ত রয়েছে।
হ্যাঁ ভাই,
সাদা কালো রঙের এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র দুই দাঁত।
হ্যাঁ, দেন গরু কত বড় হয়েছে দুই দাঁতে,
দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী। বাটতলা ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার ভাই,
একদম ক্লিয়ার।
এবং খুবই ঠান্ডা।
দুধ কত কেজি আসবে?
এটা এই অবস্থায় এখন পর্যন্ত আমি 13 পাইছি ভাই।
13 লিটার।
জি,
এখন পর্যন্ত 13 লিটার দুধ এবং ভ্যান পাইপ গুলো।
এ নতুন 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 বাচ্চা কাটা গরু, এগুলো ঠিক মতো যত্ন নিলে দুধ 1-2 কেজি বাড়বে ভাই, কমবে না।
আচ্ছা, ওটা তো 1,18,000 বিক্রি হয়ে গেছে, এটা কত বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 35 দাম চাওয়া, একদম 25।
দাম চাওয়া 35, কিন্তু বেচা দাম 1,25,000 টাকা।
হ্যাঁ, একদম 25।
একটু সরাই দিবেন এই পাশ থেকে, একটু দেখাই দেয় গরুটা, যেহেতু গাভী গরু দুই পাশ থেকে দেখাই দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আসেন পরের গরুটা দেখাই, সেম কালার।
1,10,000 হলে আরো 10 খানে কিনে বাঁচবো আজকে। ও তাহলে আপনি কেনেন।
1,10,000। ইমন ভাই,
ওইটা 18 বেচছি, ওটার এটা তফাৎ আছে ভাই, এটা দুই দাঁত, ওটা কানে শুই।
না কাস্টমার তো বলবে একটু কম বেশ করে তো দিতে হবে।
সবই তো ভাই
আপনি 25 চাইছেন, ওনারা 10 বলছে। এখন দেখা যায় মানে লাস্ট দাম 35 চাইছেন।
25 চাই নাই ভাই, একদম কয়া দিছি 25। হ্যাঁ, 35 চাইছি, 25 একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা দাঁতে 6টা।
দাঁত বয়স কেমন? 6 দাঁত।
জি,
দাঁতে 6টা। বাচ্চা কয়টা দিছে?
এটা বাচ্চা 2 নাম্বার।
দ্বিতীয় বাচ্চা।
জি, একদম ক্লিয়ার।
বাটতলাগুলো ক্লিয়ার আছে? দুধে কেমন হবে?
এটা দুধে এটা আছে আপনার 14।
14 কেজি।
জি ভাই,
এই অবস্থা কত দাম চাচ্ছেন?
এটা দাম তো ভাই, এটাও 35।
1,35,000 চাওয়া দাম।
35। জি,
আচ্ছা, চাওয়া দাম 1,35,000 টাকা। তারপরে দরদামের সুযোগ আছে বিক্রি করলে।
হ্যাঁ, ওটা বেচা হয়ে গেছে।
ইমন ভাই, পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটাও দাঁতে হচ্ছে আপনার 4টে, দুইটা ছিল 4টে হচ্ছে।
দাঁত বয়স কেমন? 4 দাঁত।
জি, প্রথম বিয়ানের গরু।
প্রথম বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার।
জি ভাই, একদম ক্লিয়ার আছে।
দুধে কেমন থাকবে?
দুধে এটা 14।
14 লিটার।
জি ভাই,
দুধে থাকবে 14 লিটার, বড় গাভী। কত দাম চাচ্ছেন এটার?
এটা 30 দাম
1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন।
আছে, টুকটাক আলোচনা করতে পারো।
এই পাশে আরো ছোট ছোট কয়েকটা গাভী দেখতেছি, এগুলো কি আছে নাকি বেচা কেনা হয়ে গেছে?
না আছে আছে।
ছোট গরুটা কি জাতের?
ছোটটা আপনার অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
জি, দাঁতে দুই দাঁত, প্রথম বিয়ান।
দাঁত বয়স কেমন? 2 দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান। জি, বাটতলা একদম ক্লিয়ার ভাই।
বাটতলা দুধ কেমন হবে?
এটা দুধ আছে ভাই, কেজি আষ্টেক দুধ আছে।
8 কেজি।
জি,
ক্যামেরাতে যদি আমরা বলি যে এটা অনেক বিগ সাইজের গরু, তাও কিন্তু মানায়, অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু গরুটা কিন্তু ছোট প্রকৃত অর্থে, 8 কেজি দুধ।
কিন্তু ভাই অনেক বড় দেখা যাবে, ছোট। এই যে তার প্রমাণটাই দিয়ে দেন, আপনি একটু দূর থেকে ক্যামেরাটা ধরেন, দেন ওই যে বড় গরুর সাথে খাড়া হইলেই বুঝতে পারবে।
সেটাই সেটাই।
অথচ একটু কাছে যা ভিডিও করলে এইটাই ভাই বিগ বডি হয়ে যাবে।
হ্যাঁ, আর এইভাবে অনেকেই প্রতারিত হচ্ছে।
প্রতারিত হচ্ছে।
তাই অতএব দর্শকে যে এই ধরনের গাভী আপনারা কিনবেন অবশ্যই সরজমিনে দেখে নিতে পারবেন।
প্রয়োজনে এরকম ভিডিও কল দিয়ে মানুষ দাঁড় করা লিবে, তাই তো ফাঁস, কোনো ফাঁস নয়।
<laughs> ঠিক আছে। তো ইমন ভাই, এই গরুটা বিক্রি করলে কত দাম চাচ্ছেন?
এটা 95,000 টাকা।
95।
হ্যাঁ, এটা মাংসের দাম চাইছে,
আচ্ছা, মাংসের দামে গাভী 95,000 টাকা। দুধ
তারপরেও টুকটাক কথা কবের পারবে।
আচ্ছা, তারপর দুধ আছে 8 কেজি।
8 কেজি
8 কেজি না আসলে কি 5 কেজি আসবে ইমন ভাই?
ভাই, 7 কেজির কম হইলে আমার না।
7 কেজির কম হবে না। আচ্ছা, এবং তলার গেটআপ আছে দেখেন গরুটার।
ওই তলাও 12 কেজির তলা রয়েছে ভাই।
আচ্ছা, তলার গেটআপ মাশাআল্লাহ। আর ফুল যদি আমরা এইভাবে ভিডিওটা ধরি, দর্শকদের যদি বলি 20 কেজি দুধ, তাহলে কিন্তু দর্শকরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 কেজি দুধ, বিগ ডাবল বডির গাভি, তাও দেন না গাভি।
ডাবল বডির গাভী, তাহলে কিন্তু দর্শক নির্দ্বিধায় 20 কেজির দুধ এই গরুটা 1.5 লাখ টাকাতে কিনে নিবে,
ওই আপনার আর আমার কথায় বায়না দিয়ে দিবি 20,000, পরে এসে লওয়াই লাগবে।
লয় লাগবে। এই জন্য আসলে দর্শক আপনারা যেখানে সেখানে গরু কিনে প্রতারিত হবেন না, অন্তত পক্ষে আপনারা একটু বিচার করবেন, বিশ্লেষণ করবেন, তারপরে গরু কিনবেন।
তারপরে গরু কিনবেন।
অনলাইনে দেখলেই যে আপনার কাছে বড় মনে হবে তা কিন্তু নয়, এটা
ওই আপনি এমনি স্বাভাবিক ভিডিও করেন, তাও দেন পালানটা কত বড় দেওয়া যাচ্ছে ভাই, আসলে তো অত বড় না।
সেটাই। হ্যাঁ মামা,
3.5 মণ গোস্তই আছে গায়ে।
তাতে কি 80,000 টাকা দেওয়া যাবে কিনা তাই বলেন?
ওটা একদম 90।
90, একদম 90,000 টাকা। এটা ইমন ভাই বলছে 95, মামা 90,000 টাকা বলে দিছে। যদি কেউ এই গরুটা নিতে চান কোনো দরদাম নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পরের গরুটা ইমন ভাই, জার্সি, দাঁতে মনে 8টা।
এটা জার্সি ভাই, দাঁতে 8টা ভাই।
কয়টা বাচ্চা দিছে ইতিপূর্বে?
এটা এর আগে 3টে দিছে।
3টা।
জি ভাই, আছে আছে, দুধ আছে।
এখন বাটে কি দুধ আছে নাকি? কত কেজি দুধ আসতে পারে?
এটা দুধ আছে ভাই 12, 11 লিটারের গ্যারান্টি থাকবে, 11-র গ্যারান্টি থাকবে।
12 কেজি। আচ্ছা, 11।
জি, এটা একবারে সমান দাম ভাই, 1 লক্ষ টাকা।
দাম কত চাচ্ছেন? 1 লক্ষ টাকা সই।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
জি,
এটা কি কিনছেন নাকি বেচবেন?
এটা বিক্রির ভাই।
বিক্রি করবেন?
জি,
আচ্ছা, মামা অবশ্য মনে হয় শুরুতে বললো যে একটা বাচ্চা আছে বোধহয়।
বাচ্চা আর একটা আছে,
আচ্ছা, এটা তো পিওর হলস্টেইন ফ্রিজিয়ান দেখতেছি।
হলস্টেইন ফ্রিজিয়ান রাখাই বাচ্চা, এ সার।
বয়স কত মাস হয়েছে?
এটা বয়স আপনার 12-13 মাস হয়েছে।
12-13 মাস। কত বিক্রি করবেন এটা?
এটা 1,05,000।
1,05,000।
বাচ্চাটা কিন্তু দেন গ্রোথ অনেক ভালো।
ইমন ভাই, এটাও কি বিক্রি হবে?
জি জি ভাই,
আচ্ছা, শেষ মুহূর্তে এসে আমরা আরেকটা বাচ্চা দেখে নিচ্ছি। কি জাতের এটা?
এটা জার্সি বাচ্চা ভাই।
জার্সি।
জি, এইটার কথাই বলছি।
মামা সম্ভবত এটাই শুরুতে বলেছিল যে 2-3 মাসের একটা বাচ্চা আছে। কত মাস বয়স হয়েছে?
এটা ভাই 4 মাস বয়স হয়েছে ভাই, 4 মাস থেকে 4.5 মাস হয়েছে।
4 মাস। 4 থেকে 4.5 মাস বয়স হয়েছে। কত দামে বিক্রি করবেন এটা?
এটা 40,000 হাজার টাকা দাম ভাই, 40।
মাত্র 40। আচ্ছা, মাত্র 40,000 টাকায় এটা বিক্রি হবে। কম বেশ করবেন?
কম বেশ করার সুযোগ নাই, যদি কেউ নেয় আমার তরফ থেকে একটু সম্মানী করে দেবো।
সামান্য।
সচরাচর তো আসলে ভাই বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটাই দেন ভিডিও অনেক সময় হচ্ছে 50, 55, 60 দাম চাই ভাই।
তো হঠাৎ করে আজকে বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কালেকশনে আছে, যদি কেউ নিতে চাই।
এর মাকে আমরাই বিক্রি করছি ভাই, যে গাব ছিল ওর মাকে আজকেই বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা, গাভী বিক্রি হয়ে গেছে, এখন বাচ্চাটা আছে, যদি কেউ নেয় নিতে পারবে। আচ্ছা, তো অনেক ধন্যবাদ ইমন ভাই আমাদের দর্শকদের নতুন কিছু গাভী দেখানোর জন্য। আর দর্শক, এই মুহূর্তে যারা কৃষিচিত্র টিভির মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখলেন, তারা কিন্তু আজকে 40,000 টাকায় জার্সি বকনা বাচ্চা সহ ষাঁড় দুধের গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন।